শুক্রবারে আমার আলোচনার বিষয় হলো আত্মীয় স্বজনের হক, পাড়া প্রতিবেশীর হক, এটা কি, কেন, এ সম্পর্কে আমি একটা কিতাবও এনেছি। অনেক সময় আমরা মনে করি যে এই বিষয়টা হয়তো নাই, আত্মীয় স্বজনের হক আদায় করা, পাড়া প্রতিবেশীর হক আদায় করা, এটা হলো বোন, বোনের হক, ভাইয়ের হক, ফুফির হক, এই ধরনের যারা আমার কাছে জায়গা জমি পাবে, হকগুলা পাবে, আমি তার হকগুলা আদায় করে দিব ইনশা আল্লাহ। পাড়া প্রতিবেশীর হক কি? এই কিতাবের মধ্যে পাড়া প্রতিবেশীর হক পঁচিশটা দিয়েছে। পাড়া প্রতিবেশী নিকটতম আত্মীয় স্বজনের হক হলো পঁচিশটি, আর রক্ত সম্পর্কিত আত্মীয় স্বজনের হক তাদের এই সম্পর্কে ফজিলত দিয়েছে বারোটি। এজন্য আমরা আমাদের পাড়া প্রতিবেশী তারা আমার থেকে কি প্রাপ্য, তাদের হকগুলো আমরা আদায় করব। আত্মীয় স্বজন আমার কাছে কি হক প্রাপ্য, আমরা তাদের হক আদায় করব ইনশা আল্লাহ। আল্লাহ এই সম্পর্কে কোরআন শরীফের মধ্যে অনেক আয়াত নাজিল করছেন। আমাদের সময় কম, এই সময়ের ভিতরে আমরা যে কয়েকটি আয়াত পারি এবং যে কয়েকটি হাদিস পারি আমরা ইনশাল্লাহ শুনব। ফাঁসে ফাঁসে এই হাদিস এবং এই আয়াতের যদি কোনো ঘটনা থাকে তাফসিরের মধ্যে ওই কথাটাও আমরা শুনব ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আত্মীয় স্বজনের হক আদায় করার জন্য সূরা নিসার এক আর দুই নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করেছেন আত্মীয় স্বজনের হক আদায় করার জন্য। সূরা নিসা কোরআন শরীফের মধ্যে মোট একশো চোদ্দটি সূরা আছে, তার মধ্যে সূরা নিসা হলো চার নম্বর সূরা। এই সূরার এক এবং দুই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে আত্মীয় স্বজনের হক আদায় করার জন্য নির্দেশ করেছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে লোক সকল, তোমরা তোমাদের রবকে ভয় করো, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো। দুনিয়ার কোনো মানুষকে ভয় করে লাভ নাই, একমাত্র আল্লাহ ছাড়া। কাকে ভয় করবেন? আল্লাহকে ভয় করবেন। না দুনিয়ার এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, পুলিশ, সেনাবাহিনী, এগুলাকে ভয় করলে চলবে না। আমাকে আর আপনাকে পাঠাইছে কে, তাকে ভয় করতে হবে। দুনিয়ার কোনো মানুষকে ভয় করা যাবে না। এবার আল্লাহ বলেন, আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে এক মানুষ থেকে। আমাদেরকে সৃষ্টি করেছেন একজন মানুষ থেকে। ওই মানুষের নাম হলেন হযরতে আদম আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পরে এবার আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্রমান্বয়ে দুনিয়ার সমস্ত মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া খালাকা মিনহা যাওজাহা, তারপরে সৃষ্টি করলাম আদমের বিবি, আদমের স্ত্রীকে তার বাঁকা পাঁজরের হাড্ডি থেকে। আদম আলাইহিস সালামের স্ত্রী আমাদের আম্মা হযরত হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের ফাজরের বাঁকা হাড্ডি থেকে সৃষ্টি করেছেন। তারপর আল্লাহ আল্লাহ তাআলা বলেন, ওয়াখালাকা মিনহা যাওজাহা ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, রিজালান কাসীরান, তারপর আমি সৃষ্টি করলাম দুনিয়ার মধ্যে অনেক পুরুষ, ওয়া নিসাআ, অনেক নারীদেরকে। তাহলে সর্বপ্রথম সৃষ্টি করেছেন কাকে? আদমকে। তারপর সৃষ্টি করেছেন কাকে? আদম আলাইহিস সালামের স্ত্রী হযরত হাওয়া আলাইহিস সালামকে। তারপরে এই দুইজন থেকে আল্লাহ তাআলা ক্রমান্বয়ে সৃষ্টি করেছেন দুনিয়ার মধ্যে অনেক মানুষ, অনেক পুরুষ, অনেক নারীকে। এখানে সামান্য একটা কথা, তিনটা হাদিসের মধ্যে তিন রকম কথা আসছে। একটা হাদিসের মধ্যে আসছে আদম আলাইহিস সালামের চল্লিশ জোড়া সন্তান হয়েছে। আদম আলাইহিস সালামের কিভাবে সন্তান হতো? একটা ছেলে একটা মেয়ে, এভাবে আদম আলাইহিস সালামের সন্তান হতো। কোনো কিতাবের মধ্যে আসছে চল্লিশ জোড়া, কোনো কিতাবের মধ্যে আসছে একশো বিশ জন, কোনো কিতাবের মধ্যে আসছে আশি জন। এভাবে হাদিসগুলোর মধ্যে এভাবে মুহাদ্দিসিন কেরাম উল্লেখ করেছেন। তো আদম আলাইহিস সালামের সন্তান হওয়ার পরে আল্লাহ তাআলা ক্রমান্বয়ে আমাদেরকে সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পরে এবার মানুষ আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করলেন, আল্লাহ আমাদেরকে যে দুনিয়ার মধ্যে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে আমাদের মধ্যে যারা আমাদের আত্মীয় স্বজন তাদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করবে, তাদের সাথে মাতবে না, ভাই ভাইয়ের সাথে মাতে না। এমনও এলাকার মধ্যে এমনও লোক আছে, এক ভাই যে রাস্তা দিয়ে বাইর হয় ওই ভাই আপন ভাই ওই রাস্তা দিয়ে জর্গা করিয়া তার সাথে বাইর হয় না। এ এলাকায় নাই কেন, অন্য এলাকায় আছে। তাহলে আল্লাহ বলেন তোমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করার পরে এবার আল্লাহ বলেন যে মানুষ সৃষ্টি করার পরে মানুষ আল্লাহকে বলেন, আল্লাহ যারা এভাবে আত্মীয় স্বজন তাদের সাথে সম্পর্ক কি করবে না, সম্পর্ক রাখবে না, তাদেরকে আপনি কোনো শাস্তি দিবেন কি না? আল্লাহ বলেন হ্যাঁ, তাদেরকে আমি শাস্তি দিব। এই কথাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ক্বালা আর-রাহিমু শিজরাতুন ফামান সালহা সালহাতুহু ওয়া মান কাতাআ কাতাআহু। রাওয়াহুল বুখারী। এই হাদিসটা বুখারী শরীফের মধ্যে আছে। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরশের উপরে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক যারা কি করবে, যারা আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করবে, তো আরশের মধ্যে তার মধ্যে দোয়া করতে থাকে যে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক জোড়ায় রাখে, তো আরশ থেকে ডাক দিয়ে বলে, আল্লাহ হে দক্ষিণ লাউতলি জামে মসজিদের মুসল্লিরা, হে দক্ষিণ লাউতলি জামে মসজিদের মায়েরা বোনেরা, তোমরা যদি তোমাদের আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক জোড়ায় রাখো তো আমি রব তোমাদের সাথে সম্পর্ক জোড়ায় রাখবো। বলেন সুবহানাল্লাহ। তাহলে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক কি করা? জোড়ায় রাখা, সম্পর্ক রাখা, আল্লাহ তার সাথে সম্পর্ক রাখে। আরশ থেকে আওয়াজ আসে, হে দক্ষিণ লাউতলি জামে মসজিদের মুসল্লিরা শোনো, তোমরা যদি তোমাদের আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করো তো আমি মালিক, আমি রব তোমাদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দিব। বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখার জন্য আল্লাহ তাআলা নির্দেশ করেছেন এবং আরশ থেকে আত্মীয় স্বজন আপনাকে এভাবে আল্লাহর পক্ষ থেকে ডাক দিয়ে সম্পর্ক জোড়ায় রাখার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। তারপর আল্লাহ তাআলা সূরা নিসার মধ্যে এই আয়াতের মধ্যে এক নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাযীনা তাসাআলুনা বিহি, আল্লাযীনা তোমরা তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, তোমরা একে অপরের হকগুলা যে আদায় করতেছ, আর তোমরা তোমাদের আত্মীয় স্বজনদেরকে তাদের প্রাপ্য হকগুলা দিয়ে দিবে। আল্লাহ পাক তারপরে বলেন, ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা, ইন্নাল্লাহ নিশ্চয় আমি আল্লাহ তাআলা কানা আলাইকুম রাকিবা, তোমাদের সব বিষয়ে আমি আল্লাহ তাআলা দেখতেছি। তোমরা দুনিয়ার মধ্যে কি করো না করো, তোমরা কি দুনিয়ার মধ্যে তোমার ফুফির হকগুলো আদায় করছো কিনা, তোমরা বিবাহ করার বিবাহ দেওয়ার পরে তোমাদের বোনদেরকে দেখতে যাও না, তোমরা তোমাদের ফুফিদেরকে বিবাহ দেওয়ার পরে বাবা মরে যাওয়ার পর ফুফিদের জাগা জমিগুলা দাও না, ফুফিদের তালাশ নাও না, ফুফিদের খোঁজ খবর নাও না, বোনের খোঁজ খবর নাও না, এগুলা তোমরা করিও না। এটা সরাসরি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন। এবার তারপর আল্লাহ তাআলা দুই নম্বর আয়াত সূরা নিসার দুই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এতিমের কথা বলেন। এতিমকে চিনেননি? এতিম বলা হয় কোনো আপনার কোনো ভাই সন্তান হওয়ার পরে নাবালক সন্তান রাখিয়া দুনিয়ার থেকে চলে গেছে, তো আর আপনি আপনার ওই বাতিজা বাতিজি, ভাইয়ের ওয়াইফ ভাবি, এদেরকে আর আপনি জায়গা জমি দিতে চান না, তাদের হকগুলো আপনি খেতেছেন। আল্লাহ এবার এতিমের কথা দুই নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াআতুল ইয়াতামা আমওয়ালাহুম ওয়ালা তাতাবাদদালুল খাবীসা বিত-তাইয়িবি ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম ইন্নাহু কানা হুবান কাবীরা। আল্লাহ বলেন, ওয়াআতুল ইয়াতামা আমওয়ালাহুম, তোমরা এতিমের হক তোমরা খেও না, এতিমের প্রাপ্য হকগুলাকে তোমরা দিয়ে দাও। তোমার ভাই মৃত্যুবরণ করার পরে তুমি তোমার ভাইয়ের সন্তান আর ভাবিকে ডেকে তোমার ভাই যে সম্পদগুলা পাইতে তাদেরকে ওই সম্পদগুলা তুমি যথা সময় তাদেরকে দিয়ে দাও। তাদের হকগুলা তুমি খেও না, তাদের হকগুলা তুমি নষ্ট করিও না। শুনো, আল্লাহ তারপরে বলেন, ওয়ালা তাতাবাদ্দালুল খাবিসা বিত-তাইয়িবি, তোমার মাল যেটা এটা পবিত্র, আর এতিমের মাল যেটা ওয়ালা তাতাবাদ্দালুল খাবিসা, এটা অপবিত্র তোমার জন্য। তুমি যে তোমার সম্পদের সাথে একসাথ করিয়া তুমি তোমার ভাইফুতের, তোমার ভাইয়ের, তোমার ফুফির, তোমার আত্মীয় স্বজনের হকগুলা যে তুমি খেতেছ, তুমি তোমার সম্পূর্ণ হকগুলাকে অপবিত্র করে দিয়েছ। এই এলাকার মধ্যে এরকম কিছু হয় না কেন? অন্য এলাকার মধ্যে হয়। আমার আয়াত আছে এই জন্য আমি বলি, আমি কাউকে চিনিও না, আমার চিনার দরকারও নাই, বিষয় আসছে এজন্য বলতেছি। তাহলে এতিমের হক তোমরা যদি এটাকে রাখো, খাও, তো তোমরা তোমাদের হকগুলাকে কি করলে? সম্পূর্ণ হকগুলাকে তোমরা অপবিত্র বানায় ফেললে। ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম, আল্লাহ বলেন তোমরা তোমাদের হকের সাথে আর এতিমের হকের সাথে যে হকগুলাকে একাত্রিত করলে, তোমার হক তুমি নাও, তার হক তাকে বুঝায় দাও। আল্লাহ বলেন ইন্নাহু কানা হুবান কাবীরা, ইন্নাহু নিশ্চয়, কানা হুবান কাবীরা, তুমি যদি এতিমের হকগুলাকে নষ্ট করো, খাও, তো এটা তোমার জন্য বড় গুনাহ। কি গুনাহ? বড় গুনাহ, ছোটোখাটো কোনো গুনাহ নয়। এতিমের হক, অন্যের হক যদি তুমি খাও, এটা তোমার জন্য বড় গুনাহ, এটা ছোটোখাটো কোনো গুনাহ নয়। এ সম্পর্কে ফকি আবুল লাইস সামারকান্দি রহমতুল্লাহ আলাই এই কিতাবের মধ্যে বত্রিশ নম্বর পেজের মধ্যে একটা দুইটা ঘটনা উল্লেখ করেছেন। এক নম্বর, হযরত আব্দুল্লাহ ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার দিন সমস্ত সাহাবায়ে কেরামকে একত্রিত করলেন। একত্রিত করিয়া তাদেরকে দ্বীন আর ইসলামের কথা বলতেছেন। হঠাৎ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার এই আরাফার দিন এই মজলিসের মধ্যে কে আছে যে তার আত্মীয় স্বজনের সাথে বিচ্ছিন্ন আছে, কথা বলে না, তার সম্পদগুলা দেয় না, সে আজকে আরাফার দিন আমার সামনে থেকে উঠে চলে যাও। একজন সাহাবী উঠে চলে গেলেন। যাইয়া কিছুক্ষণ পরে আবার ওই মজলিসের মধ্যে আসছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কি ব্যাপার, তুমি না আমার এই মজলিস থেকে উঠিয়া চলে গেছো, আবার কেন আসছ? এই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মারা গেছে, কিন্তু আমি আমার ফুফির হকগুলা দিই নাই, আর আমি আমার ফুফিকে এটাও বলি নাই, ফুফি আমি আপনার হকগুলাকে অমুক তারিখে দিয়ে দিব, বরং চেষ্টা আমার ফুফি যদি আমার কাছে হকের জন্য আসে তো আমি বলি আমার জমি নতির জমি, আমার জমির মধ্যে অনেক রকম ভেজাল আছে, তুমি এই জমি নিয়ে কি করবা? এইভাবে আমি আমার ফুফিকে তাড়ায় দিতাম। আজকে আমি আমার ফুফিকে যাইয়া সুন্দর করে সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ও ফুফি, আমি দীর্ঘদিন পর্যন্ত আপনার সাথে বেঈমানি অপরাধ করেছি, আমি আপনার হকগুলাকে দিই নাই, ফুফি আমি আপনার হকগুলাকে দ্রুত সময় আপনাকে দিয়ে দিব। আমার ফুফি আমার উপরে খুশি হয়ে গেলেন আর বললেন, তুমি কেন আসছ? বললেন, আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মজলিস থেকে উঠায় দিয়েছে, এই জন্য আমি আপনার কাছে আসছি। ফুফি বলেন, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, আল্লাহ যেন তোমাকে ক্ষমা করে দেয়, আর আল্লাহর হাবিবকে বলিও আল্লাহর হাবিব যেন তোমাকে ক্ষমা করে দেয়। বলেন সুবহানাল্লাহ।
দুই নম্বর, এই কিতাবের মধ্যে বত্রিশ নম্বর পেজের মধ্যে আরো একটি ঘটনা আত্মীয় স্বজনের হক সম্পর্কে। জমজম কূপের মধ্যে এক আল্লাহর ওলি ছিলেন। এই আল্লাহর ওলি খুব বড় ফরেজগার আর মুত্তাকি ছিলেন, খুব ফরেজগার আর মুত্তাকি ছিলেন। এই ফরেজগার আর মুত্তাকি, তার কাছে বর্তমান সময়ের মধ্যে কোনো ব্যাংক ব্যালেন্স ছিল না। মানুষ তার কাছে আসিয়া আমানত রাখতেন, স্বর্ণ মুদ্রা টাকা পয়সা এগুলো আমানত রাখতেন। এখন না ব্যাংক আছে, আগে তো ব্যাংক ছিল না ওই জমানার মধ্যে। এই আল্লাহর ওলির কাছে কিছু আমানত রাখলেন। আমানত রাখার পরে কিছুদিন যাওয়ার পরে এই আল্লাহর ওলি মারা যায়। মারা যাওয়ার পরে এই ব্যক্তি জানে না যে এই আল্লাহর ওলি মারা গেছেন। সে যখন আসছে তার টাকা পয়সার জন্য যেগুলো আমানত দিছে এগুলো নেওয়ার জন্য, আসার পরে শুনতেছে ব্যক্তি মারা গেছে। এখন বড় বড় মক্কার বড় বড় ওলামায়ে কেরামের কাছে গেলেন, যাইয়া বললেন, আমি মক্কার অমুক ব্যক্তির কাছে কিছু আমানত রাখলাম, দশ দিনার স্বর্ণ মুদ্রা রাখলাম, এগুলা আমি কোথায় পাবো? মক্কার বড় বড় ওলামায়ে কেরাম বললেন, তুমি গভীর রজনীতে জমজম কূপের মধ্যে যাইয়া তার নাম ধরে ডাক দিবা, এ অমুক ব্যক্তি, আমি তোমার কাছে যে আমানত রাখলাম, আমার আমানতগুলা আমি কোথায় পাবো আমাকে বলে দাও। এইভাবে একদিন ন দুই দিন ন তিন দিন পর্যন্ত জমজম কূপের পাশে যাইয়া কি করলেন, ডাক দিলেন। জমজম কূপ থেকে কোনো আওয়াজ আসে না। এবার আবার মক্কার বড় বড় ওলামায়ে কেরামকে বললেন, হুজুর, জমজম কূপ থেকে তো কোনো আওয়াজ আসে না। এবার সবাই ভীত হয়ে গেলেন, হায়রে, এই ব্যক্তি তো দুনিয়ার মধ্যে খুব আল্লাহওয়ালা ছিলেন, সে জমজম কূপ থেকে তার আওয়াজ আসে না, কারণ কি? এবার সবাই বললেন, তুমি যাইয়া বারহুত নামে একটা পরিত্যক্ত কুয়া আছে, ওই কুয়ার মধ্যে যাইয়া বলবা, হে মক্কার অমুক ব্যক্তি, তুমি আমার স্বর্ণ মুদ্রাগুলা আমানত যেগুলা তোমার কাছে রাখলাম, এগুলা কি করলা? বারহুত নামক কূপ থেকে আবার আওয়াজ আসতেছে, শুনো, আমি তোমার স্বর্ণ মুদ্রাগুলা আমার খাটের নিচের মধ্যে, মাটির মধ্যে একটা ফেয়ালার মধ্যে, মাটির নিচের মধ্যে রাখি দিলাম, আমার সন্তানদেরকে বলিয়া তুমি ওইখান থেকে ওগুলা নিয়ে আসিও। এবার এই ব্যক্তি বললেন, তুমি না দুনিয়ার মধ্যে খুব ফরেজগার আল্লাহওয়ালা ছিলা, তুমি আজকে এখানে কেন আওয়াজ আসতেছে? জমজম কূপের মধ্যে তোমার আওয়াজ নাই কেন?
সে বললেন, শোনো, আমি দুনিয়ার মধ্যে আমার আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করেছি। আমি দুনিয়ার মধ্যে আমার আত্মীয় স্বজন, আমার মেয়ের, আমার বোনের আমি সম্পদগুলা দিই নাই, এই জন্য আজকে আমি এই জায়গার মধ্যে চলে আসলাম। দুনিয়ার মানুষদেরকে বলে দিও, তারা যেন তাদের আত্মীয় স্বজনের হকগুলা, প্রাপ্য হকগুলা আদায় করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এবার আত্মীয় স্বজনের হক আদায় করলে কত ফজিলত বলছি? আত্মীয় স্বজনের হক আদায় করলে বারোটি ফজিলত। এই কিতাবের আত্মীয় স্বজনের হক আদায় করলে বারোটি ফজিলত কত নম্বর ফেজে আছে? সাতাত্তর নম্বর ফেজে। যদি কারো সন্দেহ হয় তাহলে দেখে নিয়েন, কিতাবটা এখানে রাখবো। অনেক সময় ফজিলত বলি, অনেকে মনে করে যে হুজুর কোনো নিচ থেকে বলেনি। আত্মীয় স্বজনের ফজিলত এখানে বারোটা ফজিলত আছে, তার মধ্যে থেকে সময় কম, আমি দশটা ফজিলতের কথা বলবো। এক নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রক্ত সম্পর্কিত আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক কি করবে, সম্পর্ক রাখবে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন উভয়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মহব্বত সৃষ্টি করে দেয়। বলেন সুবহানাল্লাহ। ওরা সুবহানাল্লাহ বলতে কষ্ট লাগেনি? জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর, যে ব্যক্তি রক্ত সম্পর্কিত আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হায়াতের মধ্যে বরকত দান করে। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর, যে ব্যক্তি রক্ত সম্পর্কিত আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখবে, তো আল্লাহ তাআলা তার জন্য তার রিজিকের অভাব অনটনকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেয়, বাড়ায় দেয়। বলেন সুবহানাল্লাহ। চার নম্বর, যে ব্যক্তি রক্ত সম্পর্কিত আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখবে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অপমৃত্যু থেকে তাকে রক্ষা করবেন। বলেন সুবহানাল্লাহ। পাঁচ নম্বর, যে ব্যক্তি রক্ত সম্পর্কিত আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখবে, তো আল্লাহ তাআলা তাকে হঠাৎ বিপদ থেকে আল্লাহ তাআলা তাকে কি করবে, রক্ষা করবেন। বলেন সুবহানাল্লাহ। ছয় নম্বর, যে ব্যক্তি রক্ত সম্পর্কিত আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জায়গা জমিনের মধ্যে ফসল আদি ফলমূল আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবে, বাড়ায় দিবে। বলেন সুবহানাল্লাহ। সাত নম্বর, যে ব্যক্তি রক্ত সম্পর্কিত আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখবে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত গুনাহকে মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ।
আট নম্বর, যে ব্যক্তি রক্ত সম্পর্কিত আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখবে তো আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর কাছে সে যত দোয়া করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই নেক কাজগুলাকে কবুল করবে। বলেন সুবহানাল্লাহ। নয় নম্বর, যে ব্যক্তি রক্ত সম্পর্কিত আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখবে তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার মৃত্যুর পরে তার জন্য আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করে দিবে। বলেন সুবহানাল্লাহ। দশ নম্বর, যে ব্যক্তি রক্ত সম্পর্কিত আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখবে তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাআলা তার সাথে সম্পর্ক রাখি। বলেন সুবহান। হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم الرحم شجنة فمن صلح صلحته। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি রক্ত সম্পর্কিত আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক জোড়ায় রাখে, সম্পর্ক রাখবে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ামান সালাহা সালাহাতুহু ওয়ামান কাতাআ কাতাআহু। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাথে সম্পর্কটা জোড়ায় রাখে, তার সাথে সম্পর্কটা রাখে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য রক্ত সম্পর্কিত আত্মীয় স্বজনের সাথে সব সময় তাদের সাথে সম্পর্ক রাখবেন ইনশাআল্লাহ। তাদের প্রাপ্য হক, জায়গা জমি টাকা পয়সা যা পায় এটা দিয়ে দিবেন। যদি এগুলা রাখি দেন তো আপনার ওই তার সম্পদগুলা রাখার কারণে আপনার সম্পদগুলো অপবিত্র করে দিবে কে? আল্লাহ। তারপরে এবার আসেন করিবের রিশতাদার। করিবের রিশতাদার বুঝেননি? মানে আপনার বাড়ির সাথে আরেকজনের বাড়ি, আপনার ঘরের সাথে আরেকজনের ঘর, আপনার এই এলাকার যত মানুষ আছে সব আপনার করিবের রিশতাদার। এই এদের সম্পর্কে পঁচিশটা ফজিলত আছে, বলার তো সময় নেই, শুধু একটা আয়াতে বলতেছি। আল্লাহ তাআলা বলেন ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন, সূরা শুআরা আয়াত নম্বর দুইশো চোদ্দ। আল্লাহ তাআলা বলেন ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন, আপনি আপনার নিকটতম আত্মীয় স্বজনদেরকে ইসলামের দিকে আহ্বান করেন, ইনভাইট করেন, নামাজের দিকে ডাকেন। তারপরে তাদের কখন কোন জিনিস দরকার হয়, প্রয়োজন হয়, আপনি তাদের পাশে দাঁড়ান। তারা কি খাইতে পারতেছে কি না, তারা কি চলতে পারতেছে কি না, আপনি তাদের সাথে সব সময় কি করেন, আন্ডারস্ট্যান্ড, সব সময় তাদের সাথে সম্পর্ক রাখেন। এখন দেখা যায় আমরা কি করি, এ এলাকা না হতে পারে কেন অন্য এলাকা হয়, আমরা কি করি, আমার ঘরের সেফটি টাঙ্কিটা আমি তার জায়গার সাথে তার ঘরের সাথে লাগাই দিস, যেন সে গন্ধে বাসে সে এই জায়গাটা বিক্রি করে চলে যায়। এমন লোক আসেনি এই এলাকার মধ্যে নাই, অন্য এলাকার মধ্যে আছে। আপনি যেভাবে পারেন তার পাশে দাঁড়াবেন, তার প্রতি আন্তরিকতা, আদর, স্নেহ, বড়দেরকে সম্মান করবেন, ছোটদেরকে স্নেহ করবেন, তাদেরকে কখন তারা খাইছে না চলতে পারছে সব সময় তাদের খোঁজ খবর নেওয়া এটা আপনার প্রতি কর্তব্য। শুধু নামাজের দাওয়াত দিলে হবে না, সব দরকার আছে। আত্মীয় স্বজনের সাথে মিল মিশ রাখলে এই এলাকাকে আল্লাহ তাআলা রহমতে কি করে দিবে, বরকতে আল্লাহ তাআলা এই এলাকাকে কবুল করবে। বলেন সুবহানাল্লাহ।